তা মর্দে সুকন না গুফতা বাসাদ আয়েব হুনারাস না হুফতা বাসাদ। তা মর্দে সুকন না গুফতা বাসাদ আয়েব ও হুনারাস না হুফতা বাসাদ। তা মর্দে সুকন না গুফতা, যতক্ষণ পর্যন্ত মর্দে সুকন একটা মানুষ কথা না বলবে, না গুফতা বাসাদ কথা না বলবে, গুফতা বাসাদ, তা মর্দে সুকন না গুফতা আয়েব হুনারাস, আয়েব হুনারাস, আয়েব মানে দোষ ত্রুটি, হুনার তার গুণ, না হুফতা বাসাদ না চুপায় থাকে। এটা যেন কোনো লোক কথা না বলা পর্যন্ত তার দোষ চুপায় বুঝা যায় না, ঠিক লেখালেখি না করা পর্যন্ত তার দোষ চুপায় থাকে। বুঝতে পারলে? এখন কারো বই পুস্তক পড়লে বোঝা যায় কোন শ্রেণীর, তার কথাগুলি শুনলে বোঝা সে কোন শ্রেণীর, এছাড়া তো বোঝা যাবে না। চুপ করে একটা লোক বসে রয়েছে, কি মুসলমান না কাফের কেমনে বুঝবো? লেবাস থেকে মুসলমান তাহলে মুসলমান, এখন তার কদ্দুর ইমান আছে, তাহলে তার সাথে কথা বললে বোঝা যাবে তার আকীদা কিরকম, সেটা বুঝতে হবে। আকীদার তো কোটি কোটি শাখা প্রশাখা, কয়টা কয়টাই বিশ্বাস করবে? তাহলে সহজ হলে তার জিজ্ঞাসা করতে হবে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আকীদাটা কি, তাহলে হবে, তাহলে তার আকীদা শুদ্ধ প্রমাণ হয়ে যাবে, আর লাগবে না।